প্রসাদ মুখার্জিরা দিয়ে গেছেন হিন্দুদের হোমল্যান্ড, আমরা এটা বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গার হাতে তুলে দিতে পারি না। এই মহিলা সাংসদ কখনো বলেন টিকি যারা রাখেন তারা শয়তান? বলেছিল কি বলেনি বলুন? তিন বছর আগে টকশোতে বলেনি মা কালী মদ খায়, মা কালী সিগারেট খায়, তারাপীঠের মা মদ খায়, বলেনি? তারপরেও এস এম সাদি এক লাখ বিরাশি হাজার ভোট পায়, যার এক লাখ সত্তর হাজার হিন্দু ভোট, আমরা চুয়ান্ন হাজারে হারি। তারপরেও হিন্দু বুথে নমঃশূদ্র তফসিলি, আপনারা যারা কাঠের মালা পরেন, এটা কাঠের মালা, এটা কাঠের মালা নয় মাননীয় মহুয়া মৈত্র, এটা আচার মালা। কারো গলায়, বৈষ্ণবদের গলায় তুলসীর মালা আপনার গলায় আছে। এ অপমান কর মানা যায়? বলে পঁচাশি পার্সেন্ট ভোট দেন, লক্ষ্মীর ভান্ডার কি মমতা?